দেখতেছি খালি।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন গত হলো আমার পাখিগুলোর আপডেট আপনাদের জানানো হয় না। এই যে এখানে যে দুইটা বক পাখি দেখতেছেন, এগুলি আমার যে ছোট পাখিগুলি দেখছেন, আমার আগের ভিডিওগুলি যারা দেখছেন তারা বলতে পারবেন, আমার যে ছোট দুইটা বকের ছানা ছিল, ওই বকের ছানা দুইটাই বড় হয়েছে। আর ওয়াক পাখি দুইটা চলে গেছে এবং বড় বকটাও অলরেডি চলে গেছে। ওরা এখন আর আসে না, ওরা ওদের বন্য জীবনে চলে গেছে। যদিও প্রায় 10 দিন আগে আমার বক পাখিটা একবার আসছিল, কিন্তু ওয়াক পাখির দুইটা প্রায় 15 থেকে 20 দিন ধরে আসে না। বিশেষ করে ঘূর্ণিঝড় রিমালের 2 দিন পরে আসছিল, তারপরে আর আসে নাই। আগের পাখিগুলো আসে না, এর জন্য আমার খুব একটা আফসোস নাই। ওরা বেঁচে থাকলে আমি খুশি, কারণ ওরা ওদের স্বাভাবিক জীবনে ফিরে গেছে, এটাই আমার সবচেয়ে বড় সাফল্য। আর এই পাখিগুলো হয়তো আর সপ্তাহখানি পরে আমি ছেড়ে দিব। আমার ধারণা এই পাখিগুলি আসলে ওদের বন্য জীবনে যেতে পারবে না, কারণ এই পাখিগুলোর আমি খুবই ছোটকালে আনছি। ওরা যে বনের পাখি, ওরা এটা বুঝতেই পারে না আমার ধারণা, কারণ এই পাখি দুটার মধ্যে কোনো চঞ্চলতা নেই। এই পাখিগুলি এখন অল্প অল্প উড়তে পারে, এক সপ্তাহ পরে ওরা ভালোভাবে উড়তে পারবে। তারপর আমি চেষ্টা করব ওরা যেন ওদের স্বাভাবিক জীবনে চলে যায়, সে ব্যবস্থা করার জন্য। তবে আমার নিজের ধারণা এই পাখিগুলি হয়তো ওদের স্বাভাবিক জীবনে যেতে পারবে না, কারণ ওদের মধ্যে ওই বন্য ভাবটাই নাই। আর আমার আগের পাখি তিনটা যদি কখনো ফিরে আসে, আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে আমার যারা প্রবাসী ভাই আছেন, যারা প্রবাস থেকে দেখেন, এই যে এখানে খেয়াল করে দেখুন, খাঁচাগুলি খালি পড়ে আছে। এই খাঁচাগুলিতেই ওয়াক পাখি ছিল, বক পাখি ছিল। এই ওয়াক পাখি এবং বক পাখির খাঁচা দুইটা এখনো খালি পড়ে আছে। আমার এখনো বিশ্বাস আমার আগের পাখিগুলো যে কোনো মুহূর্তে আমার কাছে ফিরে আসবে।
আমার আগের পাখি তিনটা খুবই ডেঞ্জারাস ছিল, মানুষ দেখলে ঠুকুর দেওয়ার চেষ্টা করতো, কিন্তু এই পাখি দুইটা খুবই শান্ত প্রকৃতির, ওদের মধ্যে কোনো চঞ্চলতা নেই। আসলে ওরা বুঝতে পারে না ওরা যে বনের কোনো পাখি, কারণ ওদের তো আমি খুবই ছোটবেলা এনেছিলাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে অগ্রিম ঈদ মোবারক। প্রবাসী আঙ্কেল আন্টিরা কেমন আছেন? আপনাদের সবাইকে ঈদ মোবারক। আমাদের আগের তিনটি পাখি উড়ে গিয়েছে, সবাই আমাদের পাখির জন্য দোয়া করবেন, ওরা জানি বেঁচে থাকে। এই দুইটা পাখিও বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই দুটো পাখিও ছেড়ে দেব। আমাদের ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওর শেষ প্রান্তে এসে সবার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, বিশেষ করে যারা গ্রামের বাড়িতে, দেশের বাড়িতে যাবেন দূর দূরান্ত থেকে, অনেকেই আছেন যারা অল্প কিছু টাকা বাঁচানোর জন্য ট্রাকে, ফিটনেসবিহীন গাড়িতে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন এবং সময় বাঁচানোর জন্য শুধু ছটফট করেন। তারপরে দেখা যায় ভুল করে ট্রাকে, বাসের ছাদে, ট্রেনের ছাদে উঠে জীবনের রিস্ক নিয়ে দেশের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। তারা অবশ্যই সতর্ক থাকবেন, সবসময় খেয়াল রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। বেঁচে থাকলে জীবনে অনেক টাকা কামাইতে পারবেন এবং অনেক সময় আসবে। আমার অনুরোধ, একটু সময় লাগলেও আপনারা কেউ ট্রাকে, বাসের ছাদে, ট্রেনের ছাদে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন না। বিশেষ করে এই কাজগুলি বেশি করে থাকেন আমার উত্তরবঙ্গের ভাইয়েরা। সবার জন্য ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল, ঈদ মুবারক। আল্লাহ পাক জানে সবাইকে নিজ নিজ গন্তব্যস্থানে সুন্দরভাবে পৌঁছে দেয়, সেই শুভকামনা রইল। সবসময় একটা কথা খেয়াল রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনার একটু অসাবধানতা এবং ভুলের কারণে সারা জীবন আপনার ফ্যামিলিকে মূল্য দিতে হবে। সবার ঈদযাত্রা শুভ হোক, ঈদ মুবারক।